দেখো আজকে আমরা একটা গ্রামার শিখব এবং তারপরে এই মাছগুলো থেকে কয়েকটা মাছ পুকুরে জ্যান্ত অবস্থায় ছেড়ে দিয়ে আসবো দেখো দেয়ার আর সাম ফিসেস ইন দ্য পন্ড তো দেয়ার আর সাম ফিসেস ইন দ্য পন্ড কখন হয় যখন একই পুকুরে অনেকগুলো মাছ ভিন্ন ভিন্ন মাছ থাকে ঠিক আছে তো যদি ভিন্ন ভিন্ন মাছ থাকে একটি পুকুরে তখন বলবো আমরা দেয়ার আর সাম ফিসেস ইন দ্য পন্ড আর যদি একই পুকুরে একই রকমের মাছ থাকে তাহলে আমরা বলবো দেয়ার আর সাম ফিস ইন দ্য পন্ড ঠিক আছে দেখো এখানে এতগুলো মাছ থেকে এই যে এই কটা মাছ দেখতে পাচ্ছ এই পিকচারে এই কটা মাছ খুবই ছোট থাকায় অ্যাজ দিস পিস আর ভেরি ভেরি লিটল সো আই হ্যাভ ডিসাইডেড টু পিক ইট অ্যান্ড গো টু দ্য পন্ড ওকে আই এম গোয়িং টু দ্য পন্ড অ্যান্ড অ্যাজ ইট ইজ ভেরি রেনি ডে সো আই মে স্লিপ ওকে ভেরি কেয়ারফুলি আই এম টু গো টুয়ার্ডস দ্য পন্ড অ্যান্ড দিস ইজ মাই টিউশন রুম ওয়ার আই জেনারেলি টিচ okay I'm going and this is uh, the pond and uh, is the face of the pond there are some uh, Magur already and uh, have a look at the Magur match and they uh, this person there's a neighbor and uh, he is uh, generally giving some food to the fishes Wow how big it is, is it's not okay this is very big. And I asked her, um, can I drop it? Dot my pieces. Okay. Uh, I've have, I have left them alive.